হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দেখেন আমাদের গ্রামের পরিবেশ। এটা হচ্ছে আমাদের, এগুলো ধানের জমি, এগুলাতে ধান চাষ করা হবে। খুব সুন্দর একটা পরিবেশ, তাই সবার সামনে নিয়ে আসলাম। কখনো লাইভে আসি না। আর সবচেয়ে বড় কথা, দেখছেন কত সুন্দর পাখিগুলা উড়ে যেতেছে, কবুতরগুলা না বক, বক পাখি, ঠিক আছে। আমাদের সাথে আছে আমাদের সাগর মামা।
এই
তো মামাকে নিয়ে আসলাম ঘুরতে একটু। দেখেন আমাদের গ্রামের পরিবেশটা। ওই দেখেন কাশফুল, মানে মেয়েদের কাশ একটা জায়গা, ঠিক আছে। ওইখানে মেয়েরা খুব মানে কিসের জন্য যায় জানি না, ঠিক আছে।
টান দিয়ে এমনি টান দিয়ে তাহলে উড়ে পড়বে।
খুব সুন্দর একটা জায়গা। তো আমি দেখাইতেছি সবাইকে। এই যে এদিকে পানি আছে অনেক, অল্প অল্প পানিগুলোতে ধান লাগানো হবে, ঠিক আছে। ও দেখেন কত সুন্দর জায়গা, ঠিক আছে। এটা আমাদের গ্রামের পরিবেশটা। বিকেলবেলা, শীতের বিকেল, হালকা হালকা ঠান্ডা, বাট খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে এরকম ভাবে ঘুরতে বের হলাম। কখনো বের হওয়া হয় না, কারণ সবাই তো বর্তমানে ঘরের মধ্যে বসে থাকে সারাদিন। তো ভাবলাম একটু বের হই, একটু দেখাই আপনাদের। দেখছেন এগুলা কত সুন্দর, এগুলো তো ধান হয়েছে, বর্ষাকালে গেছে, দেন পানি শুকানোর পরে হালকা হালকা পানি আছে আর কি। তো এগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে এগুলোতে আবার পুরো মাটি শুকনো শুকনো করে তারপর আবার পানি দিয়ে আবার ধান চাষ করা হবে।
ফেব্রুয়ারি মাসের পর দিয়ে এখন ধান লাগানো হবে ফেব্রুয়ারির সময়।
তো এটা হচ্ছে ফেব্রুয়ারির সময় আর কি ধান লাগানো হবে। এখন আর কি সব ক্ষেত শুকায় নাই, শুকানোর পরে এগুলো চাষ করতে হবে ভালো করে, না হয়তো বা হবে না।
এটা তো এটা বিক্রমপুর মুন্সিগঞ্জের লোকজন থানা সবচেয়ে নিচু এলাকা।
তো এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের মুন্সিগঞ্জের সব থেকে লৌহজং থানার মধ্যে সব থেকে নিচু এলাকা, তো এই জন্য পানিটা জমে থাকে। আর ওই সাইড ওই পাশে জমিনগুলো একটু উঁচু আছে, তো ওই জন্য ওইখানে আলু চাষ করা হয়। এই দেখেন একটা দিঘি, ঠিক আছে, এটা একটা দিঘি। এখানে অনেক অনেক প্রচুর মাছ আছে, অনেক পদের মাছ পাওয়া যায়, ঠিক আছে।
প্রচুর মাছ
এই দেখেন আকাশটা কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। পানি না বললেই নয়, সূর্যটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে দেখে, খুব সুন্দর একটা পরিবেশ। কখনো এভাবে দেখানো হয় না, ঠিক আছে। তো আজকে দেখলাম যে পরিবেশটা খুব সুন্দর, আর বিশেষ করে অনেক পাখি আকাশে উড়ে উঠতেছে দেখেন। আর সবচেয়ে বড় কথা, কখনো লাইভ করি নাই, ফার্স্ট টাইম লাইভ করতেছি, ঠিক আছে। খুব ভালো লাগতেছে, মানে গ্রামের পরিবেশটা খুব ভালো লাগতেছে। তো আপনারা তো শহরে যারা থাকেন তারা তো কখনো এরকম দেখা হয় না, তাই ভাবলাম আমি একটু শহরের মানুষদের দেখার জন্য সুযোগ করে দিই। অনেকটা দেশের বাইরে থাকেন, দেখছেন কত সুন্দর সরষে ফুল, ঠিক আছে, দেখছেন কত সুন্দর সরষা ফুল, খুব সুন্দর একটা পরিবেশ। তো ওদিকে যাইতে চাইতেছি না, রাস্তার অবস্থা একটু খারাপ। এই যে দেখেন, এই যে চায়না চাই পাচ্ছে, দেখছেন কত মাছ যে মানুষ ধরে। দেখাইতেছি একটু, এক করেন, একটু সামনে যাইতে হবে। সম্ভবত বিদেশে যারা আছেন তারা মানে দেখার জন্য খুব আগ্রহী থাকে যে গ্রামটা কতদিন আগে দেখে আসলাম, দেখে আসলাম, মানে অনেক দেখার জন্য অনেক আকুতি মিনতি করে। দেখছেন সূর্যটা কত সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। আশা হইতো না, আমার মামা বলতেছে, মামা বাইরে থেকে আছে, সিঙ্গাপুরে থাকে, তো বলতেছে চলো মামা একটু ঘুরে একটু দেখে আসি কি অবস্থা, মাঠে যাই, মাঠে যাই একটু ঘুরে দেখি। দেখেন ওই যে ওদিকে দেখেন কত সুন্দর করে পাখিগুলো উড়ে যেতেছে, বাট আমার ক্যামেরা ওগুলো তো যাইতেছে না, এই জন্য ভালো করে দেখাইতে পারতেছি না, না হয় আমি পুরোটা দেখাইতে পারতাম। এদিকে দেখেন, এই যে এটাকে বলে চায়না চাই, এটা দিয়ে মাছ ধরা হয়, এইভাবে পাইতে রাখছে, ভিতরে মাছ ঢুইকা ভরে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে চায়না চাই, এগুলো দিয়ে ভালো প্রচুর মাছ ধরে মানুষ। ওদিকে আর না যাই। দেখছেন কত সুন্দর পরিবেশ। আশা করি ভিডিওটাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্সে সবাই বলে যাবেন কেমন লাগলো। এই দেখেন পাখিগুলো আসতেছে, কত সুন্দর লাগে দেখেন, একটা পুরো একটা ঝাঁক, সবগুলা মেবি পানি কাউ, হ্যাঁ পানি কাউ, সবগুলা পানি কাউ।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করবেন সবাই।
এদিকে নানা রকমের পাখি আছে, অনেক প্রজাতির পাখি আছে, ছোট ছোট পাখিগুলোর নাম আমি বলতে পারি না, খুব সুন্দর লাগে দেখেন, পাখিটা কিন্তু সুন্দর।
ভালো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।